হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিমের ডেভিল রেসিপি। তবে যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো প্রথমে আমি আলু ডিম ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, তারপরে আমি ডিম, কর্নফ্লাওয়ার, নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব, তারপরে কুচনা পেঁয়াজ দিয়ে দেবো, ভালো করে নাড়বো, দিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কষে নেব। ম্যাশ করা আলু দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেব। উপর দিকে ভাজা মশলা দিয়ে দেবো। সেদ্ধ করা ডিমটাকে কাটিং করে আলুর সাথে কোট করে নেব। তারপরে ডিম ব্রেডক্রাম দিয়ে ভালো করে কোট করে নেব, ডবল করে কোট করে নেব, তাহলে ভালোভাবে মুচমুচে ভাবে ভাজা হবে। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে ডেভিলগুলো ভেজে নেব। খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায় অবশ্যই। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটুকু সাপোর্ট করবেন বন্ধুরা, যাতে পরবর্তী ভিডিও দিতে আমার কোনো দ্বিধাবোধ না হয়। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।